হ্যালো বাগনা বাগনিয়া বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অধ্যক্ষ মামায় অতদিন বাইসাইকেল চালাইতাম, বুঝছো নি? আমার বাইক নাই, অতদিন আমার সাইকেলের ফাঁসে দিয়ে তুলতো না, হয়তো মামায় পারতা না, তুমি ফইরা মরি যাবে কি, তুমি তোমার পরে দিয়া সমস্যা হইব। ও দেখো দ্বীপ বিদেশ গেছে, যাওয়ার পর থেকে দুবাই আমার একটু একটু করে সাইকেলটা নিয়ে শিকায় প্রতিদিন না পার্ক। ওখানে আমি ফুল একবারে হাত ক্লিয়ার শিখে লিছি। ওখান যদি তোমরা কোনোখানে কোনো পাত্রীর সন্ধান পাও মামার লাগি, যে সময় ইচ্ছা এই সময় পাত্রী ঠিক করতে পারবাই, মামা রাজি, যে মাসে কইবা এই মাস হই। ওখান এটা তোমরার কাছে দিলাইলাম আমার পাত্রী দেখার দায়িত্ব, বুঝছো নি? মামা কিন্তু অলরাউন্ডার, সব কাজ জানা আছে মামার, কোনো কোনো সমস্যা নাই। যে পাত্রী মামার কাছে আইব, সাইকেলের পাশে দিব, যেখানে কইব আমি কেন লিয়ে যেতাম। মামার এমন কোনো কাজ নাই যে মামার ও জানা আছে, সব কাজ মামার জানা, বুঝছো নি? মামা অলরাউন্ডার। মামার খাবার খাস্তাম পারি, ঘর ঝাড়ু দিতাম পারি, খাবার ধুইতাম পারি, ঘর মুছতাম পারি, জুতা সেলাই করতাম পারি, ঘর ঝাড়ু দিতাম পারি। মামায় ব্যাডমিন্টন খেলা, ক্রিকেট খেলা, লড্ডু খেলা, গুল্লার ছুট খেলা, মামার সব জানা আছে। মামা এমন কোনো কাজ নাই, এমন কোনো খেলা নাই যে মামায় পারি না, বুঝছো নি? মামার সাথে যে ফুরিয়াইয়া বিয়া বইব জিতবো জিতবো, বুঝছো নি? মামা সেরা, একের ক মামা, একের ক। তোমরার কাছে দিলাইলাম, বুঝছো নি? আমি কিছু জানি না, তোমরা মামার লাগি আজকে থেকে কন্যা দেখবাই, যে কন্যা আন্যা মামারে কইবা এই কন্যা মামাই বিয়া করমু, সুন্দরী হইতইব এবং আইএ পাস হইতইব।